বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগতম জানাচ্ছি GANGSTAR BANGLA Gaming এর আরো একটি নতুন এন্ড ফ্রেশ ভিডিওতে। আর এই ভিডিওর মাধ্যমে তোমরা জানতে পারবে কিছু আপকামিং ইভেন্ট। আর এই আপকামিং ইভেন্টগুলি ইন্ডিয়া এবং বাংলাদেশ সার্ভারে খুব তাড়াতাড়ি আসতে চলেছে। যেমন ধরো এখানে ইন্ডিয়াতে এবং বাংলাদেশে তোমরা খুব তাড়াতাড়ি ঈদ ইভেন্ট দেখতে চলেছ। আর এই ঈদ ইভেন্টের মাধ্যমে তোমরা কি কি রিওয়ার্ড তোমরা একবারে সম্পূর্ণ ফ্রিতে পাবে তার ফুল ডিটেলস থাকবে। এছাড়া জম্বু সামুরাই ইভেন্ট খুব তাড়াতাড়ি ইন্ডিয়া এবং বাংলাদেশ সার্ভারে রিটার্ন আসতে চলেছে। এছাড়া তোমরা নিউ জার্সি রয়্যাল দেখতে চলেছ আরো ফ্রি ফায়ারের মধ্যে। আর এই জার্সি রয়্যালের মাধ্যমে তোমরা কি কি নিউ জার্সি তোমরা দেখতে পাবে তার ফুল ডিটেলস থাকবে এই ভিডিওতে। তোমরা এই ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত বিনা স্কিপ করে দেখো। হ্যাঁ, ভিডিওতে এখন পর্যন্ত যারা লাইক করোনি কি করছো আর একটু করে লাইক করে দাও, কারণ প্রতিটি লাইকে আমার পরবর্তী ভিডিও বানানোর জন্য খুব উৎসাহ করে, তাই লাইক অবশ্যই করো এবং তোমাদের বন্ধুদেরকে সকলকে শেয়ার করে জানিয়ে দাও এই নিউ নিউ ইভেন্টের ব্যাপারে। আর সকলে জেনে গেলে সকলে একেবারে সম্পূর্ণ ফ্রিতে প্রচুর রিওয়ার্ড নিয়ে নিতে পারবে। তাই বলছি তোমরা যদি এই চ্যানেলে নতুন এসে দেখো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনকে টাচ করে অল নোটিফিকেশনে সিলেক্ট করে রাখো, যাতে করে সবার আগে নোটিফিকেশন পেয়ে যাও। হ্যালো বন্ধুরা, দেখো এখানে পাকিস্তান সার্ভারে ঈদ ইভেন্টের এখানে ব্যানার লঞ্চ হয়ে গেছে। এখানে পাকিস্তান সার্ভারের প্লেয়াররা কি কি রিওয়ার্ড পাচ্ছে এই ঈদ ইভেন্টের মাধ্যমে দেখো। এখানে একবারে সম্পূর্ণ ফ্রিতে এখান থেকে বান্ডিল, এছাড়া এখান থেকে গান স্কিন, লুটক্রেট বক্স, পেট, এছাড়া আরো প্রচুর রিওয়ার্ড একবারে সম্পূর্ণ ফ্রিতে পাচ্ছে এই পাকিস্তান সার্ভারের প্লেয়াররা ঈদ ইভেন্টের মাধ্যমে। এছাড়া ইন্দোনেশিয়া সার্ভারে একবারে সম্পূর্ণ ফ্রিতে ইমোট, এছাড়া মেয়েদের টপ, আরো প্রচুর রিওয়ার্ড একবারে সম্পূর্ণ ফ্রিতে পাচ্ছে এই ঈদ ইভেন্টের মাধ্যমে। বাট বাংলাদেশ সার্ভার এবং ইন্ডিয়ান সার্ভারে খুব তাড়াতাড়ি এই ঈদ ইভেন্ট আসতে চলেছে। আর এই ঈদ ইভেন্টের মাধ্যমে তোমরা একবারে সম্পূর্ণ ফ্রিতে প্রচুর রিওয়ার্ড পেতে চলেছো। এখানে তোমরা বন্দুকের গান স্কিন, এছাড়া তোমরা এখান থেকে ইমোট, আরো প্রচুর রিওয়ার্ড তোমরা একবারে সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবে। বাট যখনই এই ইভেন্টের ক্যালেন্ডার লঞ্চ হয়ে যাবে ইন্ডিয়া এবং বাংলাদেশ সার্ভারে, তখনই আমি এই চ্যানেলে সবার আগে ভিডিও আনবো এবং তোমাদেরকে বলে দেবো তোমরা কি কি রিওয়ার্ড, তোমরা কি মিশন কমপ্লিট করার পর তোমরা একবারে সম্পূর্ণ ফ্রিতে পাবে। তাই বলছি তোমরা যদি এই চ্যানেলে নতুন এসে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং তোমরা ফ্রি ফায়ারের মধ্যে ইন্ডিয়া এবং বাংলাদেশ সার্ভারে খুব তাড়াতাড়ি একটি নিউ জার্সি রয়্যাল দেখতে পেতে চলেছ। আর এই জার্সি রয়্যালের মাধ্যমে তোমরা নতুন নতুন জার্সি তোমরা এখান থেকে খুব কম ডায়মন্ডে তোমরা নিয়ে নিতে পারবে। হ্যালো বন্ধুরা, দেখো এখানে তোমরা স্ক্রিনের উপরে যে যে জার্সিগুলি দেখতে পাচ্ছ এই সব জার্সিগুলি তোমরা খুব তাড়াতাড়ি একটি কোন নিউ ইভেন্টের মাধ্যমে তোমরা এই জার্সিগুলি দেখতে পাবে। আর এই জার্সিগুলি তোমাদেরকে বের করতে গেলে কত ডায়মন্ড খরচা হবে ইন্ডিয়ান সার্ভারে যখন চলে আসবে তখন আমি তার ফুল ভিডিও আমি আপলোড করে দেবো এই চ্যানেলে। এছাড়া তোমরা খুব তাড়াতাড়ি ইন্ডিয়া এবং বাংলাদেশ সার্ভারে জম্বু সামুরাই বান্ডিল তোমরা রিটার্ন দেখতে চলেছ। এখানে আদার্স সার্ভারে বেশিরভাগ সার্ভারেই চলে এসেছে এই জম্বু সামুরাই বান্ডিল, বাট এখনো পর্যন্ত ইন্ডিয়া এবং বাংলাদেশ সার্ভারে এই বান্ডিল আসেনি রিটার্ন। তাই বলছি ইন্ডিয়া এবং বাংলাদেশ সার্ভারে তোমরা খুব তাড়াতাড়ি জম্বু সামুরাই বান্ডিল তোমরা রিটার্ন দেখতে চলেছ। হ্যালো বন্ধুরা, দেখো এখানে জম্বু সামুরাই বান্ডিল রিটার্ন এলে এখানে তোমরা কি ধরনের ইভেন্ট দেখতে পাবে। এখানে তোমরা স্ক্রিনের উপরে যে ধরনের ইভেন্ট দেখতে পাচ্ছ এই ধরনের ইভেন্টে আসার চান্স খুব বেশি। তাই বলছি এখানে তোমরা খুব তাড়াতাড়ি ইন্ডিয়া এবং বাংলাদেশ সার্ভারে এই জম্বু সামুরাই বান্ডিল রিটার্ন দেখতে পাবে এবং এখান থেকে তোমাদেরকে ডায়মন্ড দিয়ে স্পিন করে তোমাদেরকে এই বান্ডিল তোমাদেরকে কালেক্ট করে নিতে হবে। হ্যালো বন্ধুরা, এই ছিল আজকের এই নিউ ইভেন্টের ভিডিও। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না।